আসসালামু আলাইকুম, আরএফএল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সো বন্ধুরা, নিয়ে এলাম আপনাদের সামনে fully smart technology smart kettle. বন্ধুরা, এই কেটলিটা কোনো সুইচ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে? সো আপনারা এখন বুঝবেন যে কীভাবে ডিজিটাল কেটলিটা ইউজ করব এবং এটা কীভাবে কেমনভাবে ইউজ করব। সো বন্ধুরা, আপনারা এটাতে সব কিছু ইউজ করতে পারবেন, চা থেকে শুরু করে চায়ের পাতি, দুধ সব কিছু ইউজ করতে পারবেন। পাশাপাশি কোনো তো সুইচ নাই, কি ইউজ করবেন শুধু দেখে নিয়েন। যখন আমি পাওয়ারে দিলাম, এখানে একটা স্ট্যান্ড বাই একটা সাইন চলে আসছে। এরপর আপনি এটাকে সাইন জাস্ট আপনি প্রেস করবেন, করলে পাঁচটা ফাংশান 100, 45, 55, 70 অ্যান্ড 85, পাঁচটা ফাংশান। যখন আপনি 100 ব্লিঙ্কিং করবে, ওই ব্লিঙ্কিং যদি ওইভাবে রেখে দেন, পাঁচবার ব্লিঙ্কিং করার পরে ও ওয়ার্কিংয়ে চলে যাবে। যখন এখন কিন্তু ওয়ার্কিংয়ে চলে গেছে, আমি এটা এর আগে পানি গরম করছি 70, যখন 100 হয়ে যাবে বন্ধ হয়ে যাবে ও। ওকে, আমি এখন এটা 85 দিই, 45, 55, 70, 85। আমি এখন দেখবো যে 85-এ আমি কিন্তু জাস্ট এটাকে স্ট্যান্ড বাই করে ছেড়ে দিলাম, ও ব্লিঙ্কিং করবে যে আমি আর চাপবো কি না। যখন আমি আর না অপশনে বাটন প্রেস না করলাম, তখনও ধরে নিচ্ছে আমি 85 চাই। ও 85-এ এখন দেখি কাট করে কি না। 71, 72, 73, 74, 85 আসলে ও সিগন্যাল দিয়ে দেবে। অর্থাৎ তার মানে হলো আপনি প্রথম স্ট্যান্ড বাই থাকবে, স্ট্যান্ড বাইটাকে ক্লিক করলেই এখানে একটা 3 ডট বাটন চলে আসবে। 3 ডট বাটনে আপনি যে টেম্পারেচার সেট করবেন ওই টেম্পারেচার আসার সাথে সাথে ব্লিঙ্কিং করবে ওই টেম্পারেচার তিনবার। যখন আপনি ছেড়ে দিবেন আর চাপ প্রেস করবেন না, তখনই ও ধরে নেবে কেটলিটা আপনি এই টেম্পারেচার চান, তখনই ও ওই টেম্পারেচার শুরু হয়ে যাবে। যে টেম্পারেচার চান ওই টেম্পারেচার চলে আসলে তিনবার সিগন্যাল দিয়ে দিবে, বুঝে নেবেন আপনার কেটলির ওই টেম্পারেচার চলে আসছে। 84 সাইন দিয়ে 85, দেন আপনাকে সিগন্যাল দিয়ে দিছে যে we are the ready to serve you. Okay, so বন্ধুরা, this is call the smart kettle, fully inverter technology. এবং এটা ব্যবহার করা হয়েছে হাই কোয়ালিটির spare parts, circuit plus controlling এবং সেন্সর। সো বন্ধুরা, আমাদের প্রোডাক্টটি কিনবেন, আমাদেরকে আরও ভালো কমেন্ট করে জানাবেন এবং কোয়ালিটি সম্পর্কে জানাবেন, আমরা যেন আরও ভালো প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।